প্রিয় ভিউয়ার্স, আমার নিজের কিছু কারণবশত আমি ভিডিওতে ভালোভাবে কনসেন্ট্রেট করতে পারছি না, যেটা মোটেই ভালো বিষয় না, তবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। By the way, it's news time, তো চলুন শুরু করা যাক। তো প্রথমের যে নিউজটি আসছে সেটি আসছে এএমডিকে কেন্দ্র করে। আপনাদেরকে হয়তোবা গত ভিডিওতে বলেছিলাম যে Ryzen nine thousand সিরিজের যে সকল সিপিইউ আসার কথা, Ryzen Zen five architecture অথবা আপনারা গ্রেনাইট রিজও বলতে পারেন, সেইগুলো অনেকটাই ডিলে হয়ে গেছে তাদের এমবার্গের সময়ের পরেও। অর্থাৎ এটা আটই আগস্ট এবং পনেরোই আগস্টে লঞ্চ হবে, দুই ফেজে আমরা দেখতে পারবো। তবে তার মেইন যে কারণটি ছিল হয়তোবা আমরা এখানে ধরতে পারি, অর্থাৎ এইখানে হয়তোবা একটা মিস্টেক হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে টাইপিংয়ের উপর। আপনারা ক্লিয়ারলি পিকচারে দেখতে পারছেন A M D Ryzen nine ninety seven hundred X. বুঝতে পারছেন বিষয়টি কোথায় ভুল হয়েছে? অর্থাৎ তাদের Ryzen নাইনের যে ব্র্যান্ডিংটা বা টাইপোগ্রাফিতে একটু ভুল হয়েছে। এটা Ryzen seven হতো, যেখানে তারা নাইন বসিয়ে দিয়েছে। তবে আমি বলছি না যে এটাই একমাত্র কারণ, এর সাথে আরও অনেক কারণ জড়িত থাকতে পারে, বাকিটা তাদের উপর আর কয়েকদিনেরই তো ব্যাপার। বাই the way, এখানে যেহেতু এএমডির কথা বলা হচ্ছে, তাদের নেক্সট জেনারেশন এপিউর কথা কেন নয়, অর্থাৎ স্ট্রিক্স হ্যালো অথবা ক্র্যাকেন জেন ফাইভ আর্কিটেকচারের যে সকল সিপিইউগুলো আসবে ল্যাপটপ বা এপিউর জন্য R D N A three point five architecture সমৃদ্ধ অ্যান্ড অবশ্যই মেনশন এই ফিচার, সেগুলো সমৃদ্ধ হয়তো বা সিপিইউ বা এপিইউগুলো আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারি, কারণ এখানে রাইজেনের এই সফটওয়্যারের এই ডেভেলপারদের প্যাচেই কিন্তু এটাকে দেখা গেছে, যেখানে স্ট্রিক্স হ্যালো এবং ক্র্যাকেনের নামও পর্যন্ত দেখা যাচ্ছে, যেটা অবশ্যই পঁচিশ সালে আসবে, এর মধ্যে তো আসার সম্ভাবনা নেই। তবে আসলে এগুলো যদি আসেও ওয়াইল্ড রকমের পারফরমেন্স করতে পারে। আপনাদেরকে মাল্টিপল টাইম বলেছি এটা ফোরটি কম্পিউটার ইউনিট ব্যবহার করবে আরডিএনএ থ্রি পয়েন্ট ফাইভের, এর ক্ষেত্রে ফিফটি টপস প্লাস। তবে হ্যাঁ, এখানে পাঁচপান্ন থেকে একশো বিশ ওয়াট টিডিপি পর্যন্ত যেতে পারে, যেটা অবশ্যই কনসিডারেবল, কারণ আপনারা এত ভালো একটা পারফরমেন্স পাচ্ছেন সিপিইউ থেকে এবং জিপিইউ থেকে এবং ওভারঅল প্যাকেজকে কেন্দ্র করে, তো অবশ্যই একশো বিশ ওয়াট আমি এখানে খারাপ কিছু দেখছি না, গুড জব। তবে হ্যাঁ, ল্যাপটপ সিপিইউর ক্ষেত্রে হয়তোবা ইন্টেলও পিছিয়ে থাকবে না, কারণ তাদের lunar Lake খুব শীঘ্রই হয়তোবা অ্যারাইভ হতে পারে আমাদের সামনে। থার্ড সেপ্টেম্বরে হয়তোবা আসার কথাবার্তা চলছে, এরকমটাই আমরা সূত্র থেকে জানতে পেরে গেছি। আর এটা বর্তমান সময়ে পাবলিক হয়েছে, অর্থাৎ আলট্রা টু হান্ড্রেড ভি সিরিজের যে সকল সিপিইউ আসতে পারে সেগুলো হয়তোবা খুব তাড়াতাড়ি আমরা দেখতে পারবো উইথ ভালো কনফিগারেশনের সাথে। তবে এখানে একটা কনসার্নের বিষয় দেখলাম যে অনেক ইউরোপের কান্ট্রিতে লিক হয়েছে যে এই সকল যে সিপিইউগুলো না আসবে, বিশেষ করে যদি আমি একবারে লো এন্ডের কথা বলি, core ultra five two twenty six V নামে যেটা সিপিইউ আসবে সেটার প্রাইসও হয়তো বা, অর্থাৎ যেই ল্যাপটপগুলোর সাথে প্যাক হয়ে আসবে সেগুলো আমরা এক হাজার ডলারের নিচে নাও দেখতে পারি। আর এখানে যেটা দেখছি অর্থাৎ এখানে থাউজেন্ড ইউরো পার করে দিয়েছে এর প্রাইসিং। আসলে কতটা সত্য আমি জানি না, যদিও এটা কোপাইলট প্লাসকে সাপোর্ট করবে, তো সেক্ষেত্রে এখানে যদি এক হাজার আট ইউরোর সমান আমরা যদি এগারোশো ডলারের প্রাইস ট্যাগ দেখি, তাও আবার লো এন্ডের ক্ষেত্রে এটা আসলে কনসার্নের বিষয়। যদি আপনি বাজেট একজন ল্যাপটপ ইউজার হয়ে থাকেন, এরকম চিন্তা ভাবনা করছেন যে এই ধরনের ল্যাপটপ কিনবেন। বাই the way, এটা এসারের যে সুইফট সিরিজ আছে ফোরটিন ইঞ্চের, সেটির প্রাইসিং অর্থাৎ প্রবাবল প্রাইসিং এটা হতে পারে, বাকিটা ইন্টেলের ওপর। তবে ইন্টেলের এখানে মনে হয় চার্জ করার কিছু কারণ আছে, কারণ তাদের যে মার্কেট শেয়ার এবং market cap সেটা দিন দিন ডিক্রিজ হতে শুরু করে দিয়েছে, যেটা বিশাল আকারে। আর এর ইম্প্যাক্টের কারণটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন, থার্টিন এবং ফোরটিন জেনের যে সকল ফ্ল্যাগশিপ সিপিইউ ছিল তাকে কেন্দ্র করে। আর এটা কিন্তু শুধু এইটা কারণ তা কিন্তু না, তাদের যে প্রোডাকশন লাইন আপ সেটাও কিন্তু আমার মনে হয় যে ধীরে ধীরে তারা ডিক্রিজ করছে। আবার অনেকেই সন্দেহ পোষণ করছে যে সামনের দিকে তারা কোম্পানি রাখবে কিনা, কারণ কয়েকদিন আগেই দেখলাম যে বিশাল একটা লে অফ করলো তাদের এমপ্লয়ীদের, অ্যান্ড এএমডি যেভাবে তাদেরকে পাঞ্চ দিচ্ছে তাদের জবাব সেরকমভাবে দেওয়ার তারা চেষ্টাই করছে না, হয়তোবা তারা একটুখানি হার মেনেই নিয়েছে যে আমরা সামনে হয়তোবা দেখি কি করতে পারি। তবে হ্যাঁ, ইন্টেলের প্যাট গেলসিঞ্জার যিনি সিইও বা গেলসিঞ্জার যাই বলুন আর কি, তো তিনি কিন্তু একটু হলেও আশাবাদী আপকামিং যে সকল প্যান্থার লেক সিপিইউগুলো হবে সেটির নোড হয়তোবা তাদের নিজস্ব ফ্যাবে করা এইটিন এ নোডকেও ব্যবহার করতে পারে এবং অন্য যে সকল কোম্পানি আছে অর্থাৎ আউট করতে পারে বা বিভিন্ন ক্লায়েন্টকেও তারা দিতে পারে, এরকমটাই তারা পঁচিশ সালের মধ্যেই আশা করছে। আমার মনে হয় কি জনগণকে আর একটু ইন্টেলকে সুযোগ দেওয়া দরকার, না হলে কিন্তু এএমডি অবস্থা খারাপ করে দেবে সবার যদি মনোপলি চলে। আর সেটা না, আমি যদি ব্যাটেল জিপিইউগুলোর কথা বলি, তারা কিন্তু একটা কম্পিটিটিভ প্রাইস সবসময় ধরে রাখার চেষ্টা করেছে। আমরা আশা করি যে ব্যাটেল ইমেজের ক্ষেত্রেও তারা হয়তো বা ভালো কিছু একটা করবে, এরকমটাই আশা আমরা করতে পারি। আর এজন্যই তাদেরকে আর একটু সাপোর্ট দেখাতে হবে। তারপরের যে নিউজটি আসছে সেটি মিডিয়াটেকের কাছ থেকে, আর ডাইমেনসিটি নাইনটি ফোর হান্ড্রেড খুব শীঘ্রই লঞ্চ হতে চলেছে। আর তার মেইন কারণ হচ্ছে তাদের primal competitor Qualcomm. Qualcomm Snapdragon eight Gen four খুব শীঘ্রই লঞ্চ করতে যাচ্ছে, অর্থাৎ অক্টোবরেই এটা লঞ্চ হয়ে যাবে।
আর কেননা এটাকে একটু অ্যাডভান্টেজ হিসেবে নেওয়া যায়, তো মিডিয়াটেকের সিইও কিন্তু এরকমটাই আশা ব্যক্ত করেছেন যে না, আমরাও ফ্ল্যাগশিপ প্রসেসর অক্টোবরেই লঞ্চ করতে যাচ্ছি। আর এবং আমাদের যদি পার্সেন্টেজের কথা বলি রেভিনিউর, তো সেটাও প্রায় ফিফটি পার্সেন্ট ওভার হয়েছে বা ইনক্রিজ হয়েছে বছরের পর বছরে। তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে এএমডির কাছ থেকে, এটা স্কিপ করে গেছিলাম, এটা অতটাও ইন্টারেস্টিং নিউজ না। আবারও এএম ফোর সকেটকে জিন্দা করে দিয়েছে এই দুইটি সিপিইউ, কারণ এএমডি আবারও দুইটা সিপিইউ লঞ্চ করে দিয়েছে এএম ফোর প্ল্যাটফর্মের জন্য, which is Ryzen nine fifty nine hundred X T এবং Ryzen seven fifty eight hundred X T. And it's obviously Gen three আর্কিটেকচারের উপরে হবে। তবে আমাকে অতটা ইন্টারেস্টিং লাগেনি, কারণ তাদের এএম ফাইভ সকেটের যে সকল সিপিইউ বাংলাদেশে অ্যাভেলেবেল আছে সেগুলোর প্রাইসও মোটামুটি ভালো ধরতে পারে যদি আপনি একটু এএম ফাইভ প্ল্যাটফর্মে স্লাইটলি একটু প্রাইস ইনক্রিজ করেন। অ্যান্ড শেষের যে নিউজটি আসছে এটি অনেকের জন্য অনেক ইন্টারেস্টিং হতে পারে, অর্থাৎ আপনারা যারা কম দামে একটা প্রিবিল্ড পিসি খুঁজছেন, মিনি পিসি অথবা ল্যাপটপ, আপনাদের জন্য সুখবর, স্ন্যাপড্রাগন তাদের mini P C Snapdragon X Elite সমৃদ্ধ লঞ্চ করে দিবে হয়তোবা অগাস্টেই, অর্থাৎ অ্যাভেলেবেল হয়ে যাবে, তাও আবার শুধুমাত্র নয়শো ডলারের প্রাইস ট্যাগে। তবে হ্যাঁ, এটা ডেভ কিট, যেটা তারা রিটেল ইউনিট হিসেবেও ছেড়ে দিতে পারে বলে আমি মনে করছি, যেখানে আমরা টপ এন্ড বারো কোরের সিপিইউ দেখতে পারবো, Oryon core three point eight gigahertz থেকে ফোর পয়েন্ট টু গিগাহার্টজ পর্যন্ত, অ্যাড্রিনো জিপিইউ যার পিক পারফরমেন্স হবে ফোর পয়েন্ট সিক্স ট্রাফ্লপস, পঁয়তাল্লিশ টপসের কাছাকাছি এনপিইউ পাওয়ার দিতে পারে, বত্রিশ জিবির এলপিডিডিআর ফাইভ এক্স মেমোরি, পাঁচশো বারো জিবির এনভিএমই এসএসডি, ওয়াইফাই সেভেন থেকে শুরু করে আরও অনেক কিছুই। আর ইন্টারেস্টিং লাগছে আমাকে, অর্থাৎ খুব সুন্দর একটা ডিজাইনের সাথে তারা নিয়ে আসতে পেরেছে। আর যদি আমি এখানে কথা বলি তাদের নিজস্ব এফোর্টে, তো অবশ্যই সেটা অনেক অ্যাপ্রিসিয়েটিং, তার কারণ তারা এটা নিজেরাই করেছে। তারপরে যদি আমি ল্যাপটপের কথা বলি, তো সেক্ষেত্রে আপনাদের জন্য আর একটা সুখবর হতে পারে। আপনাদের মধ্যে যারা সাধারণ কাজ করে থাকেন, আপনার বেশি ভিডিও এডিটিংয়ের দরকার নেই, পিসি gaming করবেন না, বেসিক কাজ করবেন এবং মোটামুটি যাতে আপনি একটা লোড সেখানে দিতে পারেন, আর পাওয়ার এফিসিয়েন্সির জন্য আপনাকে ল্যাপটপ খুঁজতে হচ্ছে, ব্যাটারি লাইফ ভালো চাই, এই স্পেসিফিক কাজ করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য এই Qualcomm X Elite সমৃদ্ধ ল্যাপটপগুলো আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে। সাতশো ডলার থেকে শুরু হতে পারে নয়শো ডলার পর্যন্ত, যদি আপনারা পঁচিশ সাল পর্যন্ত ওয়েট করতে পারেন, অর্থাৎ এই সিপিইউ সমৃদ্ধ ল্যাপটপগুলোর প্রাইস হয়তো বা কমতে পারে। আর মোটামুটি আমি দেখেছি অনেক কাজের ক্ষেত্রে কিন্তু এটা ক্যাপেবল, ইভেন লাইনাস থেকে শুরু করে আরও অনেকেই কিন্তু এর উপর ভিডিও নিয়ে এসেছে, যেটা অবশ্যই একটা ভালো থিং।
যদিও বর্তমান সময়ের জন্য অ্যাসুস থেকে শুরু করে প্রায় সকল কোম্পানি তাদের সিপিইউ নিয়ে ল্যাপটপ মেক করছে এবং রেজাল্টও ভালো পাচ্ছে। তবে হ্যাঁ, এখানে আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এটা কিন্তু এক্স এইটটি সিক্স আর্কিটেকচারের নয়, অর্থাৎ Adobe র যদি আপনি প্রোডাক্ট ব্যবহার করে থাকেন বা নাম না জানা অনেক প্রোডাক্টিভ কাজ কিন্তু এখানে হয়তো আপনাকে স্কিপ করে করতে হবে, অথবা আপনি জোগাড় করতে পারেন পরবর্তী সময়ে যে আপনি ইমুলেট করে বা বিভিন্ন ধরনের সফটওয়্যারকে সোর্স করে চালাতে পারেন, পারফরমেন্স ভালোই দেবে। তবে gaming য়ের জন্য আমি রেকমেন্ড বর্তমান সময়ের জন্য করছি না। এবং এক্স এইটটি সিক্স অর্থাৎ আপনার যদি স্পেসিফিকলি ফটোশপ, প্রিমিয়ার প্রো বা Adobe র অনেক প্রোডাক্টে কাজ থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনারা প্রথমের দিকে অ্যাভয়েড করতে পারেন, কারণ আর্ম আর্কিটেকচার এখনও পর্যন্ত সুপিরিয়র হয়নি পিসির ক্ষেত্রে, এটা কিন্তু ট্রু। আর এই কথাটি আমার বারবার বলার কারণ কি জানেন, বাংলাদেশে কিন্তু অনেক ফ্রিল্যান্সার বা যাই বলুন না কেন, তারা কিন্তু Adobe র প্রোডাক্ট অবশ্যই তারা টেস্ট করে। তাদের হয়তো বা ইলাস্ট্রেটর, ফটোশপ বা প্রিমিয়ার প্রো বা বিভিন্ন ধরনের কিন্তু সফটওয়্যার তারা কাজ করে থাকে। তো সেটি যদি না হয়ে থাকে, এটা আসলেই একটা কনসার্নের বিষয় হতে পারে। বাই the way, এখানে যদি এইচপির অমনিবুক এক্সের কথা বলি, তো এটা ফোরটিন ইঞ্চের সাথে আসে, টু পয়েন্ট টু কে ডিসপ্লের সাথে আসে, অবশ্যই রেজলিউশন এক T B S S D, sixteen G B memory, আর এটার প্রাইস অ্যারাউন্ড আপনারা নয়শো ডলারের আশপাশে পেয়ে যাবেন, যেটা আসলেই ভালো একটা ডিল হতে পারে যদি আপনার একবারে বেসিক থেকে মিড রেঞ্জ ক্যাটাগরির কাজ হয়ে থাকে, আপনার ব্যাটারি লাইফ ভালো চাই, আপনি পোর্টাবিলিটি নিয়ে কোনো টেনশানে পড়তে চাচ্ছেন না অ্যান্ড নতুন আর্কিটেকচারকে এক্সপ্লোর করতে চান, তো সেক্ষেত্রে আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে। তাছাড়া আমি কিন্তু সাধারণ জনগণের জন্য ডিরেক্টলি রেকমেন্ড করছি না যদি স্পেসিফিকলি আর্ম আর্কিটেকচার সম্পর্কে না জেনে থাকেন উইন্ডোজের ক্ষেত্রে। বাই the way, এনভিডিয়াকে আজকে আমি টেনে আনিনি, কারণ লিক হিসেবে দুই একটা কথাই থাকতো, টাইটান অ্যাডা অথবা টাইটান ব্ল্যাকওয়েল এই সম্পর্কে আপনাদের সামনে কথা বলতাম। তবে এখানে ফায়দা কি, আমাদের কোর অডিয়েন্সই হচ্ছে কিন্তু বাজেট এবং মিড রেঞ্জ ক্যাটাগরির গেমার। হ্যাঁ, টেকনোলজির দরকার আছে, তো অন্য সময় বলা যাবে। I hope আপনাকে নিরাশ করেনি, যদি করে থাকে ডিসলাইক দিতে পারেন, না করলে লাইক, কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে নিজের মনে করে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।